ভাইরাস আবরণের গঠনগত একককে পেপ্লোমিয়ার বলে। আরএনএ ভাইরাস মূলত এক সূত্রক হয়, হ্যাঁ, একটি পলিনিউক্লিওটাইড সূত্র দ্বারা গঠিত। ডিএনএ দ্বিসূত্রক হয়, এমভি, সিএমভি এটা হচ্ছে দ্বিসূত্রক, সচরাচর এক সূত্রক হয়। এবং ধানের ধানের বামন রোগ, এটাতে যে যে আরএনএ ভাইরাস থাকে সেটা দ্বিসূত্রক। আর একটা হচ্ছে রিও ভাইরাস, আপনারা এটার সঙ্গে পরিচিত, রিও ভাইরাস, ভাইরাসে আরএনএ দুই সূত্রক। ভাইরাসের একটা বহিস্থ আবরণ থাকে, তাহলে বাইরের যে আবরণ সেটা কি দ্বারা গঠিত? লিপো প্রোটিন এবং শর্করা বা স্নেহ, স্নেহ হ্যাঁ স্নেহ জাতীয় পদার্থ দ্বারা ভাইরাসের বাইরের যে আবরণ সেটি তৈরি। ডান্ডি ফিভার কাকে বলা হয়? ডেঙ্গু আরও বেশ কয়েকটি নামে পরিচিত। ফিভার কার নাম? ডেঙ্গুর নাম, মনে রাখবেন। কোষ প্রাচীর যেটা থাকে, কোষ প্রাচীর যেটা থাকে এইটাকে ভেঙে ফেলে, এইটাকে লাইসিস বলা হয়। দেহ কোষ ফেটে যায়, দেহের কোষগুলো Ebola virus, Ebola virus virus হ্যাঁ হেপাটাইটিস বি নির্ণয়ের জন্য রক্তের পরীক্ষা করা হয়। ডেঙ্গু জ্বরের ভাইরাসের নাম ফ্ল্যাভি ভাইরাস। হ্যাঁ, Vibrio cholerae, V I B R I O, Vibrio cholerae, C H O L E R A E, Vibrio cholerae একটি হচ্ছে কলেরা ভাইরাসের নাম। হ্যাঁ, ডেঙ্গু জ্বরের ভাইরাসে সেরোটাইপ রয়েছে চারটি। হ্যাঁ, সেরোটাইপ রয়েছে কয়টি? চারটি। সংখ্যা বৃদ্ধি ঘটায় কীভাবে? লাইটিক এবং